সরাইল রিজিয়নের কুমিল্লা সেক্টরের আওতাধীন কুমিল্লা ব্যাটালিয়ন তথা 10 বিজিবি কুমিল্লা জেলার 9টি আসন ও চাঁদপুর জেলার 5টি আসনে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, ইতিমধ্যে আমাদের কুমিল্লা ব্যাটালিয়ন তাদের নির্বাচন পূর্ববর্তী যে প্রস্তুতি এবং প্রশিক্ষণ সম্পন্ন করেছে। আমরা গত 20 তারিখে আমাদের এক্সটিএক্স এর মাধ্যমে আমাদের প্রশিক্ষণ পরিকল্পনা যা ছিল, 3টি পর্যায়ে প্রশিক্ষণের যে পরিকল্পনা ছিল তা সম্পন্ন করেছি। এখন আজ থেকে আমরা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে মোতায়েন পরিকল্পনা রয়েছে সেই মোতায়েন পরিকল্পনা অনুযায়ী আমরা আজ কুমিল্লা এবং চাঁদপুর জেলায় মোতায়েন হচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে আরও জানাতে চাই, আমরা আগামী 1 তারিখের মধ্যে আমাদের মোতায়েন সম্পন্ন করব এবং 1 তারিখ থেকে আমাদের নির্বাচন কেন্দ্রিক সকল ধরনের দায়িত্ব সম্পন্ন করব এবং নির্বাচন কেন্দ্রিক আমাদের নিয়মিত টহল ও অন্যান্য যে কার্যক্রম তা পরিচালনা করব। আমাদের এই কুমিল্লা এবং চাঁদপুর জেলায় সর্বমোট 14টি কনস্টিটিউয়েন্সিতে আমরা সর্বমোট 47টি প্লাটুন এবং সর্বমোট 750 জন জনবল মোতায়েন থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের প্রত্যেকটি উপজেলায় আমরা একটি করে বেস ক্যাম্প এস্টাবলিশ করব এবং প্রত্যেকটি উপজেলায় অন্তত 2টি করে প্লাটুন নির্বাচনের দায়িত্বে নিয়োজিত থাকবে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অন্যান্য কার্যক্রম অন্যান্য বাহিনীর সাথে সমন্বয়পূর্বক আমাদের যে সকল ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে কিংবা কেন্দ্রসমূহ উপজেলা রয়েছে, কেন্দ্র রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে আমরা অধিক ঝুঁকিপূর্ণ এলাকাতে অতিরিক্ত প্লাটুন হিসেবে 3টি করে প্লাটুন মোতায়েন করব।